আপনাদের মধ্যে অনেক ছেলেরই একটা অপূর্ণতা থাকে যে ছোটবেলায় একটা মেয়েকে ভালোবাসতাম, ছোটবেলায় খেলার সাথী ছিল, আমার ছোট বোনের ফ্রেন্ড ছিল, ওকে খুব পছন্দ করতাম, কিন্তু আমাদের কি বিয়ে হবে? সম্পর্কটা কি ফুলফিলড হবে? অ্যাস্ট্রোলজিতে একটা কম্বিনেশন আছে, যে কম্বিনেশন আমরা দেখতে পারি যে আপনার বউ হচ্ছে আপনার ছোটবেলার প্রেম, আপনার পাড়া মহল্লার প্রেম, আপনার ছোটবেলার খেলার সাথী। কোন সেই কম্বিনেশন? আর আমাদের আপুরা, আপনারা নিজেরাও যারা আপনার ছোটবেলার ভালোবাসা, বচপন কা প্যার, তাকেই আপনার হাজব্যান্ড হিসেবে দেখতে চান, আপনাদের সবার জন্যই আমার এই ভিডিওটা। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমি মাহা, আর আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. বিয়ে আমাদের জীবনের মানে বহুল আলোচিত এবং বহুল জিজ্ঞাসিত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটা হচ্ছে বিয়ে। এবং পুরুষ মানুষের একটা তো ফ্যাসিনেশন থাকে যে আমার বউ কেমন হবে। হ্যাঁ, আমাদের মেয়েদেরও ফ্যাসিনেশন যে থাকে না তা না, হয়তো আরো বেশি থাকে, কিন্তু পুরুষ মানুষের মধ্যে যে ভাই আমার বউ কেমন হবে, কীরকম চেহারা হবে, কেমন ফ্যামিলি হবে, কোন প্রফেশন থেকে আসবে, কি, এটার একটা ফ্যাসিনেশন তো থাকে। এখন এটা কি আসলে জানা যায়? এটা কি কোনো বার্থ চার্ট দেখে বলা যায়? হ্যাঁ, যায়। আপনার বার্থ চার্টে দেখে আমরা আসলে বলতে পারি যে আপনার বউ কেমন হবে, এবং তার জন্যে আপনার বউয়ের বার্থ চার্ট বা জন্ম তারিখ জানার আমাদের কোনো প্রয়োজন নাই। আপনার বার্থ চার্টেই আপনার বউয়ের চেহারা, প্রফেশন, ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি সব কিছু, ইভেন বিয়ে কখন হবে সেটাও দেখা সম্ভব। এবং এটা আমরা দেখি আপনার বার্থ চার্টে শুক্র বা ভিনাসের প্লেসমেন্ট থেকে। আপনার বার্থ চার্টে শুক্র বা ভিনাস কোন রাশিতে আছে, কোন ঘরে আছে, তার সাথে অন্য কোনো গ্রহ আছে কিনা, এই সব কিছু মিলিয়ে আপনার বউ কেমন হবে অ্যাবসলিউটলি বলে দেওয়া সম্ভব। এখন ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজিতে এগুলো খুব প্রিসাইসলি আছে। এখন মডার্ন টাইমসে আমরা আসলে এগুলো সব ভুলে গেছি। আমরা এখন না সিম্পলিফাইড জিনিসপত্র চাই। আমরা জিজ্ঞেস করি যে ভাই আমি তুলা রাশি, আমি কন্যা রাশি, আমার সাথে কোন রাশির মিলন ভালো হবে, কি হবে? এগুলা এগুলা বোগাস। আপনি তুলা রাশি হন, আপনি কন্যা রাশি হন, আর আপনি বৃষ রাশি হন, আপনি যে রাশি হন, তার সাথে কোন রাশির মিলন হবে এতে কিছু যায় আসে না। দেখতে হবে আপনার বার্থ চার্টে শুক্র কোথায়, ভিনাস কোথায়, that is everything. আর আমাদের আপুরা, আপনারা আপনাদের বয়ফ্রেন্ড, আপনাদের হাজব্যান্ড, তার চার্টে শুক্র কোথায় আছে সেটা আপনাদের দেখতে হবে। সেটা আপনার সম্পর্কে অনেক কিছু বলবে এবং আপনার নিজের চার্টেও শুক্র কোথায় আছে সেটা দিয়ে আপনার পার্সোনালিটি, আপনি জীবনে কি চান সেগুলো বলে দেওয়া সম্ভব। এখন এই শুক্রের প্লেসমেন্ট এত গুরুত্বপূর্ণ, তা আপনি কি জানেন আপনার বার্থ চার্টে শুক্র কোথায় আছে, কি অবস্থায় আছে, এটা ভালো না খারাপ? এটা নিয়ে আমি একটা বড় তিরিশ মিনিটের একটা ভিডিও বানিয়েছি, চ্যানেলে আছে, লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তারপরেও আপনারা যদি জানতে চান আপনার শুক্রের অবস্থা কি, আপনি ছেলে হন আপনি মেয়ে হন, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। শুক্র জানা সম্পর্কের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এখন আর দেরি না করে চলে যাই আমাদের ভিডিও সিরিজ, কোন ঘরে শুক্র থাকলে আপনার বউ কেমন হবে। আপনি যদি পুরুষ মানুষ হন এবং আপনার বার্থ চার্টে যদি শুক্র বা ভিনাস তৃতীয় ঘরে থাকে, তবে আপনার ভাগ্যে আছে ছোটবেলার প্রেম। ছোটবেলাতেই আপনি প্রেমে পড়বেন, বচপন কা প্যার, এবং সেই ভালোবাসায় ভবিষ্যতে আপনার স্ত্রী হিসেবে আপনার জীবনে আসবে। তৃতীয় হাউস ওর এই থার্ড হাউসের পুরো এলিমেন্টটা হচ্ছে কি আমাদের চাইল্ডহুড, আমাদের ছোটবেলা, আমাদের ছোটবেলার খেলাধুলা, আমাদের সিবলিংস, আমাদের ছোট ভাই বোন, আমাদের পাড়া মহল্লা, আমাদের বাসার আশেপাশের যে এলাকা। তো আপনার যদি তৃতীয় ঘরে ভিনাস থাকে, তো ফার্স্ট অফ অল আপনার ওয়াইফকে, ফিউচার ওয়াইফকে আপনি ছোটবেলা থেকে চিনবেন। একই এলাকায়, একই একই স্কুলে হয়তো পড়েছেন, একই এলাকায় থাকতেন, হয়তো আপনার ছোট ভাই ছোট বোনের ফ্রেন্ড, ওর আপনার একই বাসায় থাকতেন, আপনার প্রতিবেশী, পাশের বাসা। অ্যান্ড ইভেনচুয়ালি হয়তো এমনও হতে পারে ছোটোবেলায় তার সাথে আপনার দেখা হয়নি, বাট যখন বিয়ে করতে যাচ্ছেন তখন দেখলেন যে আপনি থাকেন এই গলিতে আর সে থাকে ওই গলিতে, একই এলাকাতে ছিলেন বাট আপনাদের দেখা হয় নাই। থার্ড হাউস ভিনাস অ্যাস্ট্রোলজিতে is one of the most complex placements. Complex আমি এজন্য বলছি না যেটা খারাপ, এটা ভালো প্লেসমেন্ট, কিন্তু এটার মধ্যে আসলে এত লেয়ার্স আছে, এত কিছু আছে। তৃতীয় ঘরে যদি শুক্র থাকে আপনার, তখন আপনার বউ, হ্যাঁ ছোটবেলার প্রেম, বচপন কা প্যার, তারপরে সে খুবই ক্রিয়েটিভ হবে। She will have unbelievable creative skills. তার হাতের কাজ, সে ছবি আঁকতে পারবে, সে সুই সুতার কাজ জানবে, মানে পুরা মানে মানে সে যে কী ধরনের সূচিকর্ম জানবে, you have no idea. Then তার হাত দিয়ে সে যে কোনো কিছু বানাতে পারবে। She will have great talent in speaking, public speaking, presentation. Then তৃতীয় ঘর হচ্ছে আমাদের এফর্টের ঘর।
এখানে সাধারণত আমরা হার্ডওয়ার্ক করি এবং সেখানে যখন শুক্র চলে আসে, শুক্র হার্ডওয়ার্কের মধ্যে গ্রেস নিয়ে আসে, ক্লাস নিয়ে আসে। তো আপনার যখন তৃতীয় ঘরে শুক্র থাকে, আপনি এমন বউ অথবা এমন গার্লফ্রেন্ড পাবেন যে আসলে খুব ভালো নাচতে পারবে, খুব ভালো গাইতে পারবে। এই কাজগুলো করতে অনেক পরিশ্রম লাগে, তার সে পরিশ্রম করার অ্যাবিলিটি থাকবে। She will be an unbelievable hard worker in creative things, যে কোনো অ্যাক্টিং বলেন, মানে she can like possess all this talent. সে একই সাথে আর্টিস্ট হতে পারে, পেন্টার হতে পারে, ক্রাফটসম্যান হতে পারে, দেন অ্যাক্টার হতে পারে, ডান্সার হতে পারে, সিঙ্গার হতে পারে। This can like create multi talented like super human. এবং আপনার যদি তৃতীয় ঘরে শুক্র থাকে, আপনার বউকে should always encourage যে কাজগুলো করার জন্য। সে যখনই এই কাজগুলো করবে, আপনার ভাগ্যের মধ্যে আপনি একটা বুস্ট পাবেন, আপনার ভাগ্য সামনের দিকে যাবে। থার্ড হাউস যদি কারোর ভিনাস থাকে, she will have the most beautiful hands. তার হাত, তার শোল্ডার, তার মধ্যে একটা স্লেন্ডারনেস থাকবে এবং হাত দিয়ে যে কোনো কিছু করে ফেলতে পারবে। এবং একটা টিপ হচ্ছে, আপনার যখন তৃতীয় ঘরে শুক্র থাকে, আপনার ওয়াইফের জন্য should always by flowers. কখনো যদি আপনার উপরে মেজাজ খারাপ হয়ে যায়, আপনার সাথে কোনো ধরনের বিরক্তির মধ্যে চলে যায়, you should buy flowers for her. মানে ফুল হচ্ছে থার্ড হাউস ভিনাসের জন্য গ্রেটেস্ট গিফট। এটা ছাড়াও আপনি হাতের চুড়ি, গোল্ডের চুড়ি, then anything related to hands, তাকে অলওয়েজ আপনি সে হাতে ধরে থাকবে অথবা হাত দিয়ে ব্যবহার করতে পারে এরকম জিনিসপত্র দিবেন। কারণ তৃতীয় হাউস হচ্ছে আমাদের হাত। সো আপনার বউয়ের ভাগ্য এবং আপনার নিজের ভাগ্য তার হাতের মধ্যে আছে, তার হাতের যত্ন নেবেন। অ্যান্ড বেস্ট হচ্ছে কি জানেন, তার জন্য একটা মিডল ফিঙ্গারে পরার জন্য একটা ডায়মন্ডের রিং কিনবেন। তৃতীয় ঘরে যদি আপনার শুক্র থাকে এবং আপনার বউকে যদি আপনি ডায়মন্ডের রিং কিনে দেন, this will actually work as a great luck booster for you. আপনাদের রিলেশনশিপের ধরনটা অনেকটা সিবলিংসের মতোই হবে, এই মারামারি, কাটাকাটি, ঝগড়াঝাটি, আবার এখনই মজা করা, এখনই ঘুরতে যাওয়া, like you will be the best friends. একজন আরেকজনের সাথে থাকতে পারবেন না এবং আপনাদের বয়স না কখনো বাড়বে না। ধরেন আপনাদের বয়স পঞ্চান্ন হয়ে গেছে, ষাট হয়ে গেছে, বাট স্টিল ওই ছোটোবেলার ওই ছোটোবেলার প্রেমটা সবসময় আপনাদের জীবনের মধ্যে রয়ে যাবে। থার্ড হাউস যদি আপনার ভিনাস থাকে এবং এরকম আপনি ছোটবেলার প্রেম অথবা এরকম বন্ধুসুলভ বউ আপনি পান, আপনার অলওয়েজ তাকে ক্যারিয়ারে উৎসাহিত করা উচিত। তৃতীয় ঘরে শুক্র থাকলে আপনার বউ আসলে ক্যারিয়ারে ইন্টারেস্টেড হবে। শুধু যে সে আর্টিস্টিক লাইনে যাবে তা না, আর্টিস্টিক লাইনে তো definitely she will have prowess, she will have skill in arts, but সেটা ছাড়াও marketing, public speaking, then anchoring, news anchoring, presentation করা, মানে এই ধরনের যে কোনো কাজে যেখানে আসলে কথা বলতে হবে, নিজের স্কিলকে শো অফ করতে হবে, she will be very good at it. So আপনার অলওয়েজ তাকে এনকারেজ করা উচিত মিডিয়াতে কাজ করার জন্য, not just as an actor, actress, but মিডিয়াতে যে কোনো job, as a producer, as a content creator, যে কোনো কিছুতে your wife actually do really well. Third house Venus is one of the most interesting placement, আমি একটু আগেই বললাম, এবং এখানে এত মাল্টি লেয়ার আছে।
আপনার ওয়াইফের ক্রিয়েটিভ রাইটিং নিয়েও গ্রেট ট্যালেন্ট থাকবে and she can work as a journalist, সাংবাদিক হিসেবে, বিনোদন সাংবাদিক, ফ্যাশন সাংবাদিক, ফ্যাশন জার্নালিস্ট, অলসো বই লেখা। যদি শনি দৃষ্টি থাকে অথবা ভিনাসের সাথে শনি থাকে অথবা কোনো দিক থেকে বুধের দৃষ্টি থাকে, তাহলে she can actually become a writer, creative writer, ঔপন্যাসিক হয়ে যেতে পারে, নভেলিস্ট হয়ে যেতে পারে। থার্ড হাউস ভিনাসের না, আপনি যখন থার্ড হাউস ভিনাস নিয়ে জন্মান, তাহলে মানে এক অঙ্গে কত রূপ, মানে এমন বউ পাবেন কি না করে ফেলতে পারে, মানে আপনি নিজেও বুঝতে পারবেন না। মানে she can actually do anything and everything. তৃতীয় ঘরে শুক্র থাকলে একটা ব্যাপার হয় যে একটা একটা কম্পিটিটিভ ব্যাপার স্যাপার থাকে আসলে আপনার এবং আপনার ওয়াইফের মধ্যে, there will be competitive instinct. কারণ আপনার নিজের তৃতীয় ঘরে শুক্র আছে, সো আপনার wife will be a great competitor. সে হ্যাঁ, সে একটা আর্টিস্ট হতে পারে, সে খুবই সুন্দরী, সে ঘুরে বেড়াচ্ছে আপন মনে, সবই ঠিক আছে, বাট মনের মধ্যে she'll have that instinct, she'll have that competitive instinct, এবং সেটা মাঝে মাঝে আপনার সাথেও আসলে বের হয়ে যাবে। আপনার জন্য ট্রিক হচ্ছে কি, let her win. কারণ থার্ড হাউসে যদি আপনার ভিনাস থাকে না, আপনার নিজের নিজের বউয়ের সাথে আপনি একটা কম্পিটিশন করতে চাই, আসলে এখানে আসলে কিছু করতে পারবেন না। থার্ড হাউসে ভিনাস একা থাকলে একভাবে কাজ করে, এটার সাথে যদি অন্যান্য গ্রহ থাকে, রাহু শনি থাকলে ভালো কাজ করবে, বাট এগেন মঙ্গল থাকলে, সূর্য থাকলে, কেতু থাকলে একটু ডিফিকাল্টি দিতে পারে। আর যদি রেট্রো হয় ভিনাস, এগেইন একটু অন্যরকমভাবে রেজাল্টগুলো দেয়। বাট স্টিল থার্ড হাউস ভিনাসের the core fact is you'll marry an artist. আপনার ছোটবেলার প্রেম হবে এবং একজন শিল্পী হবে। তো আমাদের ভাইয়ারা যারা তৃতীয় ঘরে শুক্র নিয়েও ছোটবেলার প্রেমকে খুঁজে পাচ্ছেন না, অথবা কোনো আর্টিস্ট বউ খুঁজে পাচ্ছেন না, অথবা আপনি জানেনই না আপনার শুক্র কোথায়, এবং আমাদের আপুরা যারা আসলে আপনাদের প্রাণের মানুষকে খুঁজছেন, তো এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। relationship astrology অথবা marriage astrology, this is specific segment of astrology, এগুলো নিয়ে যদি আমার সাথে কথা বলতে চান, কনসালটেশনের জন্য আমাকে মেসেজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।